আমরা ইতিমধ্যে অনেকেই শুনেছি যে ইরান কিছু সংখ্যক MiG twenty nine হাতে পেয়েছে এবং আরও কিছু নিউজ সোর্স সামনে আসছে যে ইরান রাশিয়া থেকে কিছু Sukhoi থার্টি ফাইভ বা সু থার্টি ফাইভও কার্গো প্লেনের মাধ্যমে হাতে পেয়েছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইরানের MiG-29 এর চালান নিয়ে এবং সাথে আরও আলোচনা করব ইরান কি আসলেই Sukhoi থার্টি ফাইভ বা সু থার্টি ফাইভ বিমান পেয়েছে কিনা। সাথে থাকবে এই বিমান দুটির সক্ষমতা নিয়ে অ্যানালাইসিস এবং বিমান দুটি দিয়ে ইরান এফ থার্টি ফাইভকে কতটুকু মোকাবেলা করতে পারবে তা নিয়ে পূর্ণাঙ্গ বিশ্লেষণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। গত ইরান ইসরায়েল বারো দিনের যুদ্ধের পর থেকে ইরান ভালোভাবে বুঝতে পেরেছে যে তাদের বিমান বাহিনীর যথেষ্ট ঘাটতি রয়েছে। তাই নতুন করে যুদ্ধ বাঁধার আগে ইরান তাদের ঘাটতিগুলো পূরণ করছে। যেমন চীনের কাছে জেটেন্সি চেয়েছে ইরান এবং চীনের সাথে জেটেন্সি নিয়ে বিভিন্ন চুক্তি হচ্ছে এমন গুঞ্জনও উঠে এসেছিল। তো শেষমেশ আমরা দেখতে পেলাম যে চীনের সাথে জেটেন্সি চুক্তি এখনও বাস্তবায়িত হয়নি। তারপরে সব অপেক্ষা শেষ করে ইরান বেশ কিছু রাশিয়ান MiG-29 এর চালান হাতে পেয়েছে এবং যেটি স্বীকার করেছে স্বয়ং ইরান জাতীয় নিরাপত্তা ও আন্তর্জাতিক কূটনীতি কমিটির সদস্য আবুল ফজল জোহরেভন্দ। তিনি আরও বলেছেন সু থার্টি ফাইভ বিমান ধাপে ধাপে আসছে এবং পাশাপাশি এইচ কিউ নাইন বি ও এস ফোর হান্ড্রেড এয়ার ডিফেন্সও আসছে, এমন মন্তব্য করেছেন তিনি। কিন্তু তিনি উল্লেখ করেননি ঠিক কতটি MiG-29 এসেছে এবং এই MiG-29 গুলোকে short-term solution হিসেবে ধরা হচ্ছে। এই বিমানগুলোকে ইরানের সিরাজ বিমান ঘাঁটিতে রাখা হয়েছে এবং ইরানের পার্লামেন্ট থেকে বলা হয়েছে যে সাতষট্টিটি MiG-29 এর চুক্তি হয়েছে রাশিয়ার সাথে। আবার সম্প্রতি ধারণা করা হচ্ছে যে রাশিয়া থেকে ইরানে কার্গো বিমানের মাধ্যমে কিছু Sukhoi থার্টি ফাইভ বা সু থার্টি ফাইভ ডিঅ্যাসেম্বলড অবস্থায় ইরানে পৌঁছেছে, কিন্তু এ ব্যাপারে এখনও কোনো পক্ষই কোনো স্বীকারোক্তিমূলক বক্তব্য দেয়নি। আর কার্গো বিমানে ডিঅ্যাসেম্বলড অবস্থায় আসা মানে এই বিমানগুলি ইরানে আনার পরে জোড়া লাগানো হবে, অর্থাৎ এই বিমানগুলির বিভিন্ন পার্টসগুলো ডিঅ্যাসেম্বলড অবস্থায় কার্গো বিমানে ভরে নিয়ে আসা হয়েছে। তো এবং সম্প্রতি কিছু নথিও লিক হয়েছে যেটাতে বলা হচ্ছে যে আটচল্লিশটি সু থার্টি ফাইভ দু হাজার ছাব্বিশ থেকে আঠাশ সাল নাগাদ ইরানে পৌঁছাবে। তো এগুলোর সোর্স নিয়েও যথেষ্ট কোশ্চেন আছে, কোনো ট্রাস্টেড সোর্স এগুলোকে ভেরিফাই করেনি এখনও। তবে একটা বিষয় শিওর, সেটি হচ্ছে ইরান MiG-29 বিমান হাতে পেয়েছে, কিন্তু এটা উল্লেখিত হয়নি যে MiG-29 বিমানের কোন ভ্যারিয়েন্টটি ইরান পেয়েছে। তো চলুন এখন আলোচনা করা যাক MiG-29 বিমানের বিভিন্ন ভ্যারিয়েন্টের সক্ষমতা কেমন, সেগুলো Sukhoi থার্টি ফাইভ বা সু থার্টি ফাইভের তুলনায় কতটা শক্তিশালী এবং Sukhoi থার্টি ফাইভ বা MiG-29 দিয়ে ইরান কতটুকু মোকাবেলা করতে পারবে এফ থার্টি ফাইভকে। MiG-29 হলো চতুর্থ প্রজন্মের মাল্টিরোল ফাইটার জেট, যা উনিশশো সত্তরের দশকে প্রথম তৈরি করা হয়। এটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে Klimov R D thirty three turbofan engine, যা একে Mach two point two five অর্থাৎ চব্বিশশো কিলোমিটার পার ঘন্টা গতিতে চলতে সক্ষমতা প্রদান করে। এর কমব্যাট রেঞ্জ সাতশো কিলোমিটার, যা পনেরোশো কিলোমিটার পর্যন্ত বাড়ানো যায় বাহ্যিক জ্বালানি ট্যাঙ্কারের সাহায্যে। এটি ইরাক ইরান যুদ্ধের শেষ পর্যায়ে সহ কসোভো যুদ্ধ উনিশশো নিরানব্বই, সিরিয়া লিবিয়া ইউক্রেন সংঘর্ষ দু হাজার চোদ্দো থেকে সম্প্রতি রাশিয়া ইউক্রেন যুদ্ধে এই জেট ব্যবহার করা হয়েছে। একটা লিগ্যাল কথা হচ্ছে, এটি অনেক পুরানো বিমান এবং নতুন ধরনের বিমানগুলোর তুলনায় সক্ষমতার দিক থেকে অনেক পিছিয়ে। আর সু থার্টি ফাইভ বিমানটি হচ্ছে মূলত মাল্টিরোল একক সিট বিশিষ্ট এয়ার সুপিরিয়রিটি ফাইটার, যা মূলত ফোর পয়েন্ট ফাইভ জেনারেশন হিসেবে শ্রেণীকৃত। সু থার্টি ফাইভ মূলত মিগ টোয়েন্টি নাইনের উন্নতর বিবর্তন নয় এবং একেবারে আলাদা শ্রেণীর ভারী long range air superiority fighter, যা Sukhoi Su twenty seven Flanker প্ল্যাটফর্মের উন্নত সংস্করণ। এর প্রথম প্রোটোটাইপ উনিশশো আটাশি সালে সু টোয়েন্টি সেভেন এম নামে আকাশে ওড়ে, আর বর্তমান প্রোডাকশন সংস্করণ সু থার্টি ফাইভ এস বা সু থার্টি ফাইভ এসই প্রথম প্রদর্শিত হয় দুই হাজার আট সালে, পূর্ণাঙ্গ সার্ভিসে প্রবেশ করে দুই হাজার চোদ্দো সাল নাগাদ। সু থার্টি ফাইভের ওজন, ইঞ্জিন থ্রাস্ট ও সেন্সর প্যাকেজ সব দিক থেকেই মিগ টোয়েন্টি নাইনের চেয়ে দ্বিগুণ শক্তিশালী। উদাহরণস্বরূপ, মিগ টোয়েন্টি নাইন যেখানে চার হাজার থেকে চার হাজার পাঁচশো কেজি অস্ত্র বহন করতে পারে, সেখানে সু থার্টি ফাইভ সহজেই বহন করতে পারে আট হাজার কেজিরও বেশি পেলোড, অর্থাৎ একই মিশনে এটি দ্বিগুণ পরিমাণ অস্ত্র বা জ্বালানি বহন করতে সক্ষম। প্রযুক্তিগত দিক থেকেও সু থার্টি ফাইভ অনেক এগিয়ে। এতে ব্যবহৃত A L forty one F one S engine MiG twenty নাইনের আর ডি থার্টি থ্রি ইঞ্জিনের তুলনায় প্রায় তিরিশ পার্সেন্ট বেশি থ্রাস্ট তৈরি করতে সক্ষম এবং থ্রি ডি থ্রাস্ট ভেক্টরিং নজেলের কারণে বিমানটি আকাশে কোবরা ম্যানুভার, টেইল স্লাইড এমনকি সুপার ম্যানুভারেবিলিটি ট্রিক্স করতে সক্ষম, যা মিগ টোয়েন্টি নাইনের জন্য প্রায় অসম্ভব। এর ইরবিস ই রাডার তিনশো থেকে চারশো কিলোমিটার দূরত্বের ফাইটার সাইজ টার্গেট শনাক্ত করতে পারে, যেখানে মিগ টোয়েন্টি নাইনের পুরানো N O one nine radar সত্তর থেকে আশি কিলোমিটারের বেশি যেতে পারে না। সু থার্টি ফাইভ একই সঙ্গে তিরিশ থেকে চল্লিশটি টার্গেট ট্র্যাক করতে পারে এবং আটটি পর্যন্ত টার্গেট এঙ্গেজ করতে সক্ষম। এফ থার্টি ফাইভের সঙ্গে তুলনায় সু থার্টি ফাইভের প্রধান সুবিধা হলো এর র পাওয়ার, সুপার ম্যানুভারেবিলিটি ও বেশি পেলোড ও স্পিড। সু থার্টি ফাইভের সর্বোচ্চ গতি প্রায় Mach two point two five, চব্বিশশো প্লাস কিলোমিটার পার ঘন্টা, যেখানে এফ থার্টি ফাইভ সর্বোচ্চ ম্যাক ওয়ান পয়েন্ট সিক্স পর্যন্ত যেতে পারে। তাছাড়া এফ থার্টি ফাইভ একটি স্টেলথ জেট, যা ফার্স্ট লুক ফার্স্ট কিল কৌশলে এগিয়ে থাকে, অর্থাৎ রাডারে কম দেখা যায়, দূর থেকে শত্রুকে ধ্বংস করতে পারে। তবে ক্লোজ রেঞ্জ ডগ ফাইটে যদি সু থার্টি ফাইভের সেন্সর ও ম্যানুভারেবিলিটি কাজে লাগাতে পারে, তাহলে এফ থার্টি ফাইভের জন্যও ভয়ঙ্কর হতে পারে। কিন্তু বর্তমানকালের যুদ্ধগুলো অনেক দূর থেকে দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানার যুদ্ধ চলছে, এগুলো আমরা দেখতে পাচ্ছি। ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধে আমরা দেখেছি যে প্রায় একশো কিলোমিটার দূরের বর্ডার থেকে দুই পক্ষের ভেতরে যুদ্ধটি হয়েছিল। অনেক বিশেষজ্ঞই বলেন যে যদি উভয় বিমান স্টেলথ সুবিধা ছাড়া সরাসরি মুখোমুখি হয়, তবে সু থার্টি ফাইভের র অ্যাজাইলিটি ও thrust vector control F thirty ফাইভের উপর প্রাধান্য দিতে পারে। বাস্তবে MiG-29 যেখানে মাঝারি দূরত্বের প্রতিরক্ষা বা সীমিত আকাশ যুদ্ধের জন্য তৈরি, সু থার্টি ফাইভ সেখানে কৌশলগতভাবে তৈরি হয়েছে দীর্ঘ দূরত্বে আকাশে প্রাধান্য বিস্তার, এয়ার ডোমিন্যান্স সৃষ্টি এবং বহুমুখী আক্রমণ মিশন পরিচালনার জন্য। তাই একে বলা যায় MiG-29 হলো ফ্রন্টলাইন ট্যাকটিক্যাল ডিফেন্ডার আর সু থার্টি ফাইভ হলো স্ট্র্যাটেজিক স্কাই হান্টার। যদি ইরান বা অন্য কোনো দেশ এই জেট সফলভাবে অপারেট করতে পারে, তাহলে এটি তাদের আকাশযুদ্ধের মানচিত্র আমূলভাবে বদলে দিতে সক্ষম। কিন্তু এফ থার্টি ফাইভকে কতটুকু মোকাবেলা করতে পারবে, অর্থাৎ দূরের যুদ্ধে কতটুকু মোকাবেলা করতে পারবে, এটি নিয়ে কোশ্চেন আছে। বর্তমানে ফাইটার জেটগুলোর স্টেলথ বা রাডার ক্রস সেকশন কম হওয়া বা রাডার ফাঁকি দেওয়ার ক্যাপাবিলিটি অনেক ম্যাটার করে। তো আমরা যদি এই ফাইটার জেটগুলোর রাডার ক্রস সেকশন নিয়ে আরেকটু ডিপলি দেখি, তাহলে দেখতে পাবো এফ থার্টি ফাইভের radar cross section zero point zero zero one থেকে zero point zero zero five metre square, যা অনেক কম। এত কম রাডার ক্রস সেকশন হওয়ার কারণে এটিকে ট্রু স্টেলথ ফাইটার হিসেবে ধরা হয়। Su fifty seven cross section area হচ্ছে zero point one to zero point five metre square, যেটা কিনা সেমি স্টেলথ হিসেবে বিবেচিত। আর Su thirty five one to three metre square radar cross section সম্পন্ন এবং এটি লিমিটেড স্টাইল বা লিমিটেড স্টেলথ হিসেবে বিবেচিত। MiG-29 সেখানে দশ থেকে পনেরো metre square radar cross section area নিয়ে নন স্টেলথ ক্যাটাগরিতে পড়ে। তো আশা করি আপনারা বিমানগুলোর সক্ষমতা এবং ইরান কি আসলেই সু থার্টি ফাইভ বিমান পাচ্ছে কিনা এ নিয়ে একটি ধারণা পেলেন। হ্যাঁ, MiG-29 হয়তো আগের চেয়ে কিছুটা হলেও ইরানের বিমান বাহিনীকে কার্যকর করতে সহায়তা করবে, কিন্তু অন্তত জে টেন সি বা সু থার্টি ফাইভের মতো বিমান ছাড়া ভালো ফলাফল আশা করা যায় না এবং এগুলো ছাড়া এফ থার্টি ফাইভের মোকাবেলা করা কিছুটা দুষ্কর হয়ে ওঠে। আমার মতে যথাসম্ভব তাড়াতাড়ি ইরানের উচিত সু থার্টি ফাইভ ক্রয় করা এবং আরও ভালো হয় যদি ইরান সু ফিফটি সেভেন ক্রয় করতে পারে। আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না আমাদের কমেন্টে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আরও এ ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ডিফেন্স ডাইনামিক্স সত্য প্রচারে কুণ্ঠিত বোধ করে না। ভালো থাকুন, সুস্থ থাকুন।